উদয় শঙ্কর, তুমি এটা কি মোবাইল সারিয়েছো?
কে আপনি? কে আপনি?
কাস্টমার তোমার।
চিনতে পারছি না আমি ঠিক।
আরে বাপি বলছি ভাই।
কে বলছো বুঝতে পারছি না, কি মোবাইল সেটা তো বলো আগে।
আরে যা ফোন করছি সব রং নাম্বার হয়ে যাচ্ছে।
আরে কে তুমি আগে নাম তো তোমার বলো।
মোবাইল ফোন নিয়ে গেছিলাম এগারোশো, নোকিয়া এগারোশো, তো এই তো পনেরো কুড়ি দিন আগে।
কবে? পনেরো কুড়ি দিন আগে এগারোশো মডেল মডেলই আমার কাছে আসেনি।
তুমি তো মডেলটাই বিগড়ে দিয়েছো, আগে এগারোশো ছিল, তোমাকে দেওয়ার পর ওটা পনেরোশো হয়ে গেছে।
আচ্ছা এখন ষোলোশো করে নাও তাহলে।
আরে স্নেক খেলছি, স্নেকটা ছোবল মারছে।
হ্যাঁ একটা সাপ কিনে আনো তাহলে হাতিবাগান থেকে।
আর যা ফোন করছি ওটা দিয়ে রং নাম্বার হয়ে যাচ্ছে সব।
হ্যাঁ রং নাম্বারে ফোন করছো মেয়ে ছেলেকে, ওই জন্যই রং নাম্বার হচ্ছে।
বাবার সাথে কথা বলছি, একটা মেয়ের মতন গলা শোনাচ্ছে।
বাবার থেকে সিগারেটের পয়সা চাইতে, মায়ের থেকে সিনেমা দেখার টিকিটের পয়সা চাই।
বাবা বাবার গলাটা গার্লফ্রেন্ডের মতন শোনাচ্ছে।
লাভলি, আরো ভালো। গেঁজা মেজা টেনেছো নাকি?
এস এম এস করছি সব বানান ভুল হচ্ছে। এটা কি মোবাইল চালিয়ে?
ফেলে দাও, গঙ্গার জলে ফেলে দাও।
হ্যাঁ, আমার বোনের ছবি তুলেছি, একটা ছাগলের ছবি উঠেছে।
ভালো তো, তোমার বোন ছাগলে পরিণত হয়েছে।
এই বাজে কথা বলবেন আমার বোনকে নিয়ে।
আচ্ছা আচ্ছা, না ঠিক।
মা বোন তুলে গালাগাল করছো? তুই শ্রীরামপুর কোর্টের কেরানি না?
হ্যাঁ ছিঁড়ি আমি ওখানে।
আবার খারাপ কথা। রিংটোনটাও অব্দি বেসুরো বাজছে। সোনু নিগমের গান লাগিয়েছি রিংটোনে, হিমেশ রেশমিয়ার গান বাজছে।
হ্যাঁ হ্যাঁ, আরে ভাই রাখ তো তুই ফোনটা, মাথা ছাড়িস নি, গেঁজা খাজা গিয়ে। আর দুপুর বেলা মাথাটা খারাপ করছে।
না তুমি বলনি যে নোকিয়া এগারোশোতে অ্যান্ড্রয়েড গুঁজে দেবো, পাঁচশো টাকা দাও।
আর একটা নতুন মোবাইল কিনে নে গিয়ে,
বলেছি মোবাইলে ক্যামেরা লাগাতে, তুমি কোডাক ক্যামেরা সেলুটা তুই লাগিয়ে দিয়েছো। হ্যাঁ, আর ব্যাটারিগুলো তুই পেন্সিল ব্যাটারি লাগিয়ে দিয়েছিস মোবাইলে।
আরো ঝাক্কাস ছবি উঠবে, খুলে দেখবো চার্জ হয়ে যাবে।
আবার খারাপ কথা। আর তোমায় আমি মোবাইল ফোনটা দিয়েছি বিশ্বাস করে, ওখান থেকে ওখান থেকে তুমি যাকে তাকে ফোন করেছো, বিদেশে বিদেশে ফোন করেছো, আমার এক লাখ টাকা বিল এসছে।
হ্যাঁ কাকে করেছি বল না, তুমি কে মালটা বলছো বলো তো তুমি?
এগারোশো ভাইরাসও ঢুকিয়ে দিয়েছো।
আচ্ছা
স্নেকে সাপটা ভাইরাস খাচ্ছে।
নেবে তুমি আমার
আবার খারাপ কথা। ভাই কোনো সম্মান করে না, আবার এই ধরনের কথা।
ভাইয়ের একশো বার।
কি ঠিক করেছো তুমি আমার ফোনটাকে? মিসড কল বেড়ে গেছে ফোনে।
এই নাম্বার, এই নাম্বারটা কি কোনো বুথের?
হ্যাঁ, নাহলে তো সাহস আসে কি করে?
কেন এক বাপের ব্যাটার এসব সাহস হতে পারে? পারছিস না।
মুখ সামলে উদয়।
দেবো সামনে পেলে এক্ষুনি তোর গরম রড পড়ে নয়। বাপ মা দাদা দিদি যে আছে সবাইকে খেলাবো যদি সামনে পাই। ফোনে কি তুই লেকচার মারছিস?
বলছি যে আমার এই ফোনে স্নেকটা ছোবল মারছে কেন আমাকে বলো।
তুই ফোনটা রাখবি?